সভাপতি, ওনাকে বরণ করে নিচ্ছে আমাদের গোপীনাথ পীযূষ কান্তি বিশ্বাস। হরি হরি বল, হরি বল। গোপীনাথ উত্তরীয় পরিয়ে আমাদের পীযূষ কান্তি বিশ্বাস মহাশয়কে আজ বরণ করে নিচ্ছে। আমাদের পরবর্তী যে আসবেন তিনি হচ্ছেন শ্রী আনন্দ গোপাল ঘোষ। আমরা তাকে আস্তে আস্তে প্রস্তুত নিতে বলছি। আনন্দ গোপাল ঘোষ, আসুন।
মাননীয় বিচারপতিদের শুভ বিজয়া, দণ্ডবত প্রণাম সবাইকে, ছোটদেরকে ভালোবাসা। আমার বন্ধু আনন্দ, তার সঙ্গে আমার বন্ধুত্ব খুব অনেক দিনের, তাই ভালোবাসা দেখিয়ে যারা বসে যাই। ভাগবত দাকে আজকে সভাপতি প্রণাম জানাই, শিবশঙ্কর দাকেও আমার প্রণাম জানাই, হ্যাঁ, প্রফেসর মশাই প্রণাম জানাই। কি বলবো, এই উৎসবে এইরকম উৎসব তো এখন আর হয় না। তা যাই হোক, আমাদের কীর্তনকে ঠিক রাখার জন্য এই যে অনুষ্ঠান, এই যে মহতী প্রচেষ্টা, এর জন্যে আমার মানে বুকে এত কত বড় যে আনন্দ হয়েছে সঞ্জয়কে, তার জন্য ধন্যবাদ। এই কথাটা আলোচনা করে প্রফেসর বাবুকে আমার ধন্যবাদ। আমাকে সঙ্গে নিয়ে ওনারা এই জিনিসটা আলোচনা করে আমি বললাম, ভাই অতি সুন্দর কথা, আমি সর্বাঙ্গ তোমাদের সঙ্গে আছি, তোমরা যাই করে এটা চালু করো, আমি যতদূর পারবো সহযোগিতা করবো। এই বলে আর কি বলবো, বিচারক মশাই আমাদের বোলপুরের বাসুদা, গুণী লোক, কীর্তন গুণের সাগর উনি, তারপরে তন্ময় আমাদের সুমনবাবুর ছাত্র, ওনারও খুব প্রশংসা আমি করি, ভালো ছেলে, খুব কীর্তনের খুব অনুরাগী। অন্যদিকে ক্লাসিক্যাল টাসিক্যাল উনি ভালো জানেন। আর আমাদের প্রভাত দা, আমার দাদা গুরু একরকম, আমাদের বাগমারা ডোবে যে কম্পিটিশন হয়, ওনারা 36 বছর বোধ হয়, ক বছর হলো? 38 বছরের বিচারক করছেন উনি। তাই ওনাকেও এনেছি। সবাইকে সম্মান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ পীযূষকান্তি বিশ্বাসকে। এবারে আমরা শ্রী আনন্দ গোপাল ঘোষ মহাশয়কে বরণ করছি আমাদের গোপীনাথ। আমরা।